আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে হৃদয়ের সবটুকু আবেগকে উজাড় করে শ্রদ্ধার সাথে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকেও হাজির হয়েছে আপনাদের সামনে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজনে করবেন ইসলামের আলোকে। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমাদের অতিথির মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকে অতিথি হিসেবে আমাদের আয়োজনে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসিরে কোরআন জনাব মাওলানা শায়েখ sadikur rahman azhari.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহু খায়রান।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশনে যখন প্রশ্ন করবেন তখন আপনারা ভলিউমটা একটু কমিয়ে তারপরে প্রশ্ন করবেন স্ক্রিনে দেখানো নাম্বার অনুযায়ী। আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শায়েখ sadikur rahman azhari র কাছে সরাসরি চলে যেতে চাই যে আসলে পবিত্র রমজানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন অফুরন্ত রহমত, মাগফিরাত এবং নাজাত দিয়ে আল্লাহ ভরপুর করে রেখেছেন আমাদের জন্য। এবং কোন পথে মানুষের কল্যাণ এবং কোন পথে মানুষের অকল্যাণ সে বিষয়টি স্পষ্ট করবার জন্য মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে এই রমজানকে আরও সুষমামণ্ডিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এতই মেহরবানি আমাদের প্রতি করেছেন যে তিনি আমাদের জন্য নেয়ামত হিসেবে এই কোরআন নাজিল করেছেন। সেই কোরআনের আলোকে আমাদের লাইফ স্টাইলটা আসলে সাজানো দরকার। এই কোরআন কিন্তু শুধুমাত্র সোয়াবের জন্য আসেনি, এ কোরআন শুধুমাত্র আমাদের চুমো খাওয়ার জন্য আসেনি, এ কোরআন এসেছে আমাদের হেদায়েতের জন্য, আমাদের প্রত্যেকটি জীবন চলার একটা গাইডলাইন। কোরআনে ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, সমাজ, অর্থনৈতিক সব কিছুর আন্তর্জাতিক পরিমণ্ডল সহ সব কিছু কথা আল্লাহ তাআলা বিধৃত করে দিয়েছেন। এজন্য কোরআন হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময়। সেই বিস্ময়কর গ্রন্থ সম্পর্কে আমরা কিন্তু শুধুমাত্র এর থেকে সোয়াব হাসিলের জন্য চেষ্টা করি, আমরা এর থেকে যে আমরা সঠিক গাইডলাইন পাবো, জ্ঞান পাবো বা এর অর্থ বুঝবো, এগুলো আমরা বুঝতে বোঝার চেষ্টা করছি না। এ কোরআন কি আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন নাই?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরআন করিম আল্লাহ তাআলা একবার দুবার না চার চারবার বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। বারবার এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি কোরআনকে সহজ করেছি, আছো কি কেউ এমন এই কোরআন থেকে কিছু নিবে, কিছু শিখবে, কিছু আহরণ করবে, কোরআন থেকে লুফে নিবে।
হাদিসের মধ্যে আসছে আল হিকমাতু দাল্লাতুল মুমিন ফামান ওয়াজাদাহা ফাহুয়া আহাক্কু বিহা। জ্ঞান হচ্ছে মোমেনের হারানো সম্পদ, যেখান থেকে জ্ঞান পাবে মোমেন লুফে নেবে। আজকের এই প্রযুক্তির জামানায় যখন প্রযুক্তি, আকাশ প্রযুক্তি যখন চারদিকে ছড়াছড়ি, এখন কিন্তু ইমাম বুখারীর মতো আলেম বের হয় না, ইমাম মুসলিমের মতো আলেম বের হয় না, ইবনে খালদুনের মতো ইতিহাসবেত্তা বের হয় না, ইবনে সিনার মতো এমন একজন বিচক্ষণ মুসলিম সায়েন্টিস্ট, একজন ডাক্তার বের হয় না। কেন হয় না? এর কারণ হচ্ছে ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ। আমরা যে যেদিকে পড়াশোনা করি, আমার পড়াশোনার বেস যদি হয় কোরআন দিয়ে, আমরা যদি অন্তত শুরুতে আল্লাহকে চেনার চেষ্টা করি, কোরআনের অনুধাবন জ্ঞান যদি আমরা একটু আহরণ করার চেষ্টা করি, আপনি যদি ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, সব কিন্তু আমাদের প্রয়োজন, আপনি অ্যাডভোকেট হন, সব জ্ঞান আমাদের লাগবে, কিন্তু মূল আপনি আল্লাহকে চিনলেন, তারপরে অন্য জ্ঞান অর্জন করলেন। ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ। প্রথম যে আপনি আল্লাহকে চিনলেন, আল্লাহকে বুঝলেন, আল্লাহকে ভয় পেলেন, ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, তিনি তোমাদেরকে শিখিয়ে দিবেন। এজন্য যুগ জমানা পরিবর্তনের জন্য যুগ জিজ্ঞাসার সঠিক সমাধানে আল্লাহ রাব্বুল আলামিন কমপ্লিট কোড অফ লাইফ হিসাবে আল্লাহ তাআলা যে কোরআনুল করিম দিয়েছেন, এই কোরআনুল করিম যুগে যুগে পড়ে মনীষী তৈরি হয়েছে। আজকে আমরা হচ্ছে না কেন? কারণ আমরা শুধু কোরআন পড়ছি, বোঝার মতো জ্ঞান আমাদের নেই, অথবা যারা বুঝতেছে গভীর জ্ঞানে বোঝার মতো জ্ঞান নেই। গভীর জ্ঞানে যারা বুঝছে তারা অন্তত এই কোরআনটাকে, এই থিওরিটিক্যাল কোরআনের বিভিন্ন তথ্য কাজে লাগাবে। এটা আবিষ্কার হওয়ার পরে আমরা মনে করতেছি যে এটা তো কোরআনের মধ্যে ছিল, অথচ এই আবিষ্কারটা একসময় আমাদের ছিল।
জি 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 জি
এই যে আপনি সর্বপ্রথম এই পৃথিবীতে মুসলিম বিজ্ঞানী ফ্রান্সিক সর্বপ্রথম তিনি উড়াল দিয়েছিলেন, এই যে আজকের যে বিমান, তার থেকে কিন্তু এটা শুরু হয়েছে।
জি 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 বন্ধুরা, আমাদের একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা দর্শকের ফোনটা নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। জি, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু।
তুল্লাহ।
হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
অনেক ধন্যবাদ। জি, প্রশ্ন করুন।
হুজুর, আমার প্রশ্ন হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তারাবির নামাজ প্রথম দিন পড়লেন, দ্বিতীয় দিন আসলেন মসজিদে, তৃতীয় দিন আসলেন, চতুর্থ দিন আর আসলেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আর উনি নামাজ পড়েন নাই, হ্যাঁ তারাবির নামাজ। এরপরে আমরা তারাবির নামাজ পড়বো কেন? পড়লেও বিশ রাকাত পড়বো কেন?
আচ্ছা, আপনি কত রাকাত পড়তে চান? আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে
আমি আট রাকাত কি বারো রাকাত পড়লে হবে কিনা?
হবে কি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। জি, আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা প্রশ্নের উত্তরে যাচ্ছি। আমাদের একজন ভাই নাসিম প্রশ্ন করেছেন যে তাহাজ্জুদ নামাজে কোন সূরা পড়তে হবে, কিভাবে সূরা ইখলাস দিয়ে পড়া যাবে কিনা বা কিভাবে পড়ার নিয়ম।
জি, ভাইয়ের প্রশ্ন ছিল যে তাহাজ্জুদ নামাজে উনি তিনবার করে যদি সূরা ইখলাস পড়ে নামাজ হবে কিনা। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন যে কোরআনের যে কোনো জায়গা থেকে আপনি পড়তে পারবেন। যদি সূরা ইখলাসকে আপনি রিপিট করেন এর কারণে নামাজ নষ্ট হবে না, নামাজের কোনো সমস্যা হবে না।
জি
এবং সাহাবীদের মধ্যে এমন আমল ছিল না এরকম না, একজন সাহাবীর ভিতরে এমন আমল ছিল এবং সেই সাহাবী অন্য সূরার সঙ্গে সূরা ইখলাস পড়তেন। নবীজি একদিন ডেকে নিলেন এবং বললেন যে মাসাবাব লিলুজুমি হাযিহি সূরা, এই সূরাটা তুমি নিজের উপরে আবশ্যক করে নিলা কেন, আরও তো অনেক সূরা আছে। তো সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, কোনো ফতোয়া দেন নাই, বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি এই সূরাটাকে ভালোবাসি। লিয়ান্নাহা সিফাতুর রহমান, কারণ এখানে আল্লাহর অনেক বৈশিষ্ট্যের কথা, কুল হু আল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, জন্মগ্রহণ করেন না জন্ম দেন না, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই, পুরাটা আল্লাহর বৈশিষ্ট্য দিয়ে ভরা। তো এই জন্য আমি এই সূরাটাকে ভালোবাসি।
জি জি
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার এই ভালোবাসা আদখালাহুল জান্নাহ, আল্লাহর জান্নাত পর্যন্ত তোমারে পৌঁছায় দিবে।
পৌঁছায়। জি জি মোহতারাম,
সুবহানাল্লাহ। তাহলে আমরা এই ভাইকে বলি যে আপনারা ইনশাআল্লাহ এটা আমল করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
উনি আরও দুটো প্রশ্ন করেছেন যে দোয়া কুনুতে তিনবার সূরা ইখলাস পড়া যাবে কিনা,
না, দোয়া কুনুতের জায়গায় আমি বলবো যে দোয়া কুনুতের জায়গায় আপনি এতটুকু বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, ওইখানে আমরা কোরআন তেলাওয়াতটা করব না।
যদি উনি দোয়া কুনুত না জানেন তাহলে
দোয়া কোনো যদি না জানেন আপনি চুপ করে বসে থাকলেও নামাজ হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই জায়গায় আমরা সূরা ইখলাসটা পড়ব না।
এমনি পড়া যাবে। আচ্ছা, তাকবীর ইমামের সাথে তাকবীর মুসল্লিদের দিতে হবে কিনা
মানে আরকানের পরিবর্তনে, যেমন আপনি হয়তো দণ্ডায়মান অবস্থায় আছেন, এটাকে আরবিতে বলে কেয়াম, কেয়ামের পরে আপনি গেলেন রুকুর দিকে, রুকু থেকে আপনি সেজদায় যাবেন, রুকু থেকে উঠবেন সেজদায় যাবেন, এই সময়ে এই আরকানের পরিবর্তনে আল্লাহু আকবার বলা, সামি আল্লাহু লিমান হামিদা বলা, এটা বলা যাবে কিনা, এটা ছিল ভাইয়ের প্রশ্ন।
রুকুতে?
উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি বলতে পারবেন এবং বলাটা মুস্তাহাব, বলাটাই উত্তম। না বললে নামাজে মনোযোগ থাকে না, এই জন্য বলাটাই উত্তম। সাহাবাই কেরাম বলতেন, এটার আমল করতেন। এবং আরেকটি জায়গায় বলাটা ওয়াজিব, এটা আমরা যারা আজকের এই লাইভ অনুষ্ঠান দেখছি আমরা বলবো যে এটা আপনারা প্রচার করে দিবেন, কারণ আমরা সালাম ফিরানোর পরে সালামু আলাইকুম রহমতুল্লাহ, ইমামের সাথে অন্তত ন্যূনতম আওয়াজে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরব দেশে আপনারা গেলে দেখবেন, মক্কা মদিনায় গেলে দেখবেন যে একেবারে একটা রোল পড়ে যায়, সবাই একসাথে সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
জি, সালামটা দিচ্ছে।
এটা বলাটা ওয়াজিব, ন্যূনতম একটা আওয়াজে বলাটা ওয়াজিব।
জি
এই ওয়াজিব তরক করলে নামাজের ক্ষতি হবে, কাজে আমরা এটা আমল করার চেষ্টা করব।
মোহতারাম, নামাজের ক্ষেত্রে তো আসলে অনেক আরকান আহকাম রয়েছে, আমরা কিন্তু অনেকগুলি আমরা পালন করি না অনেক সময়।
জি
জি, আমরা আরেকটা বিষয় সেটি হচ্ছে যে আমরা কিন্তু যেমন রুকুতে যাচ্ছি, রুকুর থেকে উঠে কিন্তু রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান না বললেও রব্বানা লাকাল হামদ এই কথাটা তো বলা জরুরি।
হ্যাঁ, রব্বানা লাকাল হামদ অথবা রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, সবগুলোই বলা যাবে, কোনো অসুবিধা নেই।
জি জি প্রশ্ন করেছিলেন ভাই যে তিনি জানতে চেয়েছেন যে তারাবির নামাজের সংখ্যা নিয়ে, যে সাহাবীদের সময় তারাবির নামাজ, মোহতারাম যে প্রশ্নটা যদি দেই, সাহাবীর দেশ মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিশ রাকাত পড়েন নাই, সেজন্য তিনি আপত্তি করেছেন
জি, আমি ভাইয়ের প্রশ্নটা জি মানে প্রথমে ওনার প্রশ্ন ছিল যে রসুল যদি প্রথম দিন পড়ে থাকেন, দ্বিতীয় দিন পড়ে থাকেন, তৃতীয় দিন পড়ে থাকেন, চতুর্থ দিন কেন পড়লেন না, তাহলে আমাদের পড়ার দরকারটা কি?
তৃতীয় দিন।
তো ভাইয়ের প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে খশিতু আন তুফরাদা আলাইকুম। হাদিসের মধ্যে পরিষ্কারের ব্যাখ্যা আসছে যে নবীজি পরবর্তী সময় অ্যাটেন্ড করলেন না এই জন্য যে এটা আমাদের উপরে ফরজ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। অত্যন্ত সুন্দরভাবে সবাই একত্রিত হয়ে, যেমন আমরাই তো অন্যান্য নামাজের চিত্র বাংলাদেশে আপনি গিয়ে দেখেন, মাগরিবের চিত্রটা ভিন্ন আর তারাবির চিত্রটা টোটালি ভিন্ন। জোহর, আসর, মাগরিব সব নামাজের চাইতে কেন যেন আমরা ভিন্ন করে ফেলেছি। এই যে একটা সুন্দর চিত্র, এটা যদি ফরজের ক্ষেত্রে হয় তাহলে আরও সুন্দর হবে, এটা এটাই হওয়া উচিত।
জি জি।
তো যদি আপনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সবসময় পড়তেন তাহলে এটা ফরজ হয়ে যেত, আমাদের উপরে এটা বাইন্ডিং হয়ে যেত। তো আল্লাহ তাআলা এটা আমাদের জন্য ফ্লেক্সিবল রেখেছেন, এটা আমাদের উপরে একেবারে ম্যান্ডেটরি করে দেন নাই। যদি কেউ অসুস্থ থাকে তাহলে তিনি দু রাকাত পড়বেন, চার রাকাত পড়বেন।
পরে উনি প্রশ্ন করেছেন আট রাকাত বারো রাকাত কোনটা পড়বো আমরা?
হ্যাঁ, যদি আপনি অসুস্থ হন ভাই তাহলে আপনি দু রাকাত, চার রাকাত, আপনি আট রাকাতে শুধু বাঁধবেন না, কারণ শুধু আট রাকাতে এটাকে বেঁধে ফেলা এটা উচিত না। বরং আপনি দু রাকাত পরেও যদি কেউ চলে যায় আপনি তাকে বলতে পারবেন না সুন্নতে মুআক্কাদা আপনি কেন পড়লেন না। তবে দু রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, যিনি বিশ রাকাত পড়তেছে এটাকে আপনি ছোট করে দেখবেন না। কেন? কারণ মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই সময়টা যত বেশি দাঁড়ানো যায়।
জি মোহতারাম, এই বিষয় নিয়ে আমরা আরও কথা শুনবো, একটা টেলিফোনে অপেক্ষা করছি তো আমরা ফোন নিচ্ছি।
জি
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
হ্যালো, সালাম আলাইকুম।
জি আস
আমি ঢাকা থেকে বলছি।
জি
আমার প্রশ্ন দুটা। প্রথম প্রশ্ন হলো, আমার ছোট বোন সরকারি চাকরি করে, তো ওনার হাজবেন্ড নাই, তো স্বামীকের জন্য গত জানুয়ারি মাস থেকে তার স্যালারি বন্ধ।
জি
একটা বাচ্চা আছে, আমি তাকে কেউ সাহায্য করতেছে না, চলার মতো তার কোনো অর্থ নাই ও বেতন ছাড়া।
জি
আমি যদি তাকে ওই সাহায্য নাম করে মনে মনে জাকাতে নিয়োগ করে তো তাকে কিছু সাহায্য করি, সেই জাকাতটা হবে কিনা?
জি জি অনেক ধন্যবাদ। আর কোনো প্রশ্ন?
আর দ্বিতীয় প্রশ্ন হলো, আমি যদি ভোর রাতে সেহরি খাইয়ে যদি তাহাজ্জুদ নামাজ পড়ার পর তারপর ফজর নামাজের সময় হলে যদি ওই নামাজটা পড়ি, আমার ওই সেহরি খাওয়াটা সঠিক হবে কিনা?
জি অনেক ধন্যবাদ। আমরা দুটি সুন্দর প্রশ্ন আমরা পেয়েছি, আমরা প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। জি মোহতারাম, আমরা
জি আমরা প্রথমেই বোনের প্রথম প্রশ্নটার উত্তর দিই। এটা অত্যন্ত জীবন ঘনিষ্ঠ প্রশ্ন।
জি
আমরা অনেক সময় মনে করি যে বোনকে জাকাত দেওয়া যায় না। প্রিয় বোন, বোনকে জাকাত দেওয়া যাবে, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ভাইকে জাকাত দেওয়া যাবে, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। জাকাত দেওয়া যায় না আসলকে। আসল মানে আসল এবং ফরা। আসল হচ্ছে আপনার মা, আপনার বাবা, এদেরকে আপনি যাকাত দিতে পারবেন না। আপনার ফারা মানে আপনার নিজের সন্তান, তার সন্তান মানে আপনার নাতি নাতকর, এদেরকে আপনি যাকাত দিতে পারবেন না।
আবার নিজের সন্তান,
যাকাত দিতে পারবেন না আপনি আপনার স্ত্রীকে, স্ত্রী আপনাকে যাকাত দিতে পারবে না। আপনি আপনার সৎ মাকে আপনি যাকাত দিতে পারবেন, সৎ দাদিকে আপনি দাদিকে তার নাতি যাকাত দিতে পারবে। যাকাত আপনি আপনার ফুপুকে দিতে পারবেন, আপন ভাইকে দিতে পারবেন, বোনকে দিতে পারবেন, চাচাকে দিতে পারবেন, খালাকে দিতে পারবেন, মামাকে দিতে পারবেন।
এবং না জানিয়ে না জানিয়ে যাকাত দেওয়া যাবে।
না জানিয়ে কোনো অসুবিধা নেই, যাকাতটা না জানাই দেওয়া দরকার। এবং আপনি যদি বলেন যে ঈদের জন্য তোমাকে একটা গিফট দিলাম, কোনো অসুবিধা নেই। তোমাকে হাদিয়া দিলাম, কোনো অসুবিধা নেই। তুমি কিছু মিষ্টি খেয়েও এই জন্য তোমাকে টাকা দিলাম, যে কোনোভাবে আপনি বলে দিতে পারবেন। যাকাত বলে কাউকে ছোট করা দরকার নাই। হাক্কুন লিসাইল ওয়াল মাহরুম, এটা তাদের অধিকার, যে কোনোভাবে ইনশাল্লাহ আমরা বুঝাই দেওয়ার চেষ্টা করব।
জি, আমার বোন আরেকটি প্রশ্ন করেছেন যে উনি তাহাজ্জুদ পড়ে সেহরি খাচ্ছেন,
হ্যাঁ, তাহাজ্জুদ তো আমরা এই যে এখন যে আমরা দশটা সাড়ে দশটা থেকে কিন্তু তাহাজ্জুদের রক্তটা হয়ে যায়, আপনি তাহাজ্জুদ পড়তে পারেন। তবে পরামর্শ হচ্ছে ও সেহরি খেয়ে তাহাজ্জুদ, সেহরিটা আমরা একটু দেরিতে খাবো, কারণ এই সুহুর বলা হয় রাতের শেষাংশের খাবারকে, যখন একেবারে টাইটাই সুবে সাদিকের পূর্ব মুহূর্তে, এই সময়ের খানাটাকে মূলত সুহুর বলা হয়।
সেহরি খেয়ে সেহরি খেয়ে তাহাজ্জুদ,
এই জন্য এটা বরকতের খানা। তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা। আপনি যদি মনে করেন যে দশটার সময় আপনি খেয়ে ফেলবেন, তাহলে কিছু খেয়ে ফেলেন, সেহরির নিয়ত করবেন তাহাজ্জুদের একেবারে শেষ সময়ে, তখন আপনি এক ডোক পানি খেয়ে ফেললেন, সেহরির নিয়ত করে এটাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
যদি উনি সময় থাকে সুবে সাদিকের পূর্ব পর্যন্ত তো তাহাজ্জুদের সময়, যদি সে মানে ওই সময়টা উনি থাকে সেহরি খাওয়ার পর, তাহলে তো তাহাজ্জুদ পড়া যাবে, সেতে সেতে কোনো সমস্যা নেই, সেটাই ওনার জানা।
জি জি, তাহাজ্জুদ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকে মনে করে কি, অনেকে মনে করে যে আমি ওই টাইমে খাবো, খেয়ে আবার ঘুমাবো, আমার ফ্যাট বেড়ে যাবে, ফ্যাট বার্ন করবো কীভাবে, এই জন্য আগে আগে খেয়ে ফেলবো। এটা না করে বরং আমি এক ডোক পানি খাবো, এটাই সাহায্য।
জি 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 ইনশাআল্লাহ আমরা বুঝতে পেরেছি। যেমন তারাবি নিয়ে আমাদের এক ভাইয়ের প্রশ্ন ছিল যে উনি বিশ রাকাত বা দশ রাকাত আট রাকাত এই পড়ার ক্ষেত্রে।
হ্যাঁ, তারাবিটা ভাই আসলে এটা সাহাবাই কেরামের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে অসংখ্য সাহাবাই কেরামের মিলন মেলায় সবাই মিলে একত্রিত হয়ে বিশ রাকাত পড়েছেন এবং আনন্দ গণ মুহূর্তে কোরআন কারীমের তেলাওয়াত করেছেন। যারা কারিউর কুররা ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যারা তেলাওয়াত করতেন, তারাই সেখানে সালাতু তারাবি পড়াতেন। সুতরাং এরকম একটা বিষয় যদি সাহাবাই কেরাম এই বিষয়টা আমাদের মতো চিন্তা করতেন, তাহলে কেউ বিশ রাকাত পড়তেন না। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবির সময় উনি পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছিলেন এবং এটাকে নি'মাল বিদআ বলছেন, যে এই যে আমরা যে বসে একত্রিত হয়ে যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় করা হয় নাই, কিন্তু আমরা করেছি, আমরা একত্রিত হয়েছি, ইজমা হয়েছি, এটা কতই না উত্তম একটা কাজ হয়েছে। সুতরাং এটা থেকে আমরা পরিষ্কার বলতে চাই, যদি কারো ওজোর থাকে, অসুস্থতা থাকে, সেক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না। আর যার সুস্থতা আছে সে কম করবো না, সে বেশি করব। আমরা যত পারি বেশি পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, এবং একটা শরিয়া এটা অনুমোদন করেছে এবং সব মিলে বিশ রাকাত এর মধ্যে একটা কোরআনের যে পৃষ্ঠা এবং বিশ পৃষ্ঠায় কিন্তু এক পারা এবং সুন্দরভাবে পড়া যায়।
হ্যাঁ, এবং হ্যাঁ পৃষ্ঠা। এবং আরেকটা বিষয় দেখেন আপনি, ও আদ এক পারা, এটা সুন্দর হয়। কিন্তু আরেকটা বিষয় আপনি ও আদ্দু আলাইহা বিন নওয়াজিস, নবীজি বলছেন যে খোলাফায়ে রাশিদিনদের আদর্শকে তোমরা এমনভাবে আঁকড়ে ধরবে কেমন যেন এই যে মারির যে দাঁত, সামনের দাঁত না, মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবে। এই দাঁত দিয়ে যদি কোনো কিছু আঁকড়ে ধরেন এটা কিন্তু সহজে ছুটে যাবে না, সামনের দাঁত দিয়ে হলে টান মারার সাথে সাথে ছুটে যাবে। এই জন্য ও আদ্দু আলাইহা বিন নওয়াজিস, আমরা গোশত খেতে নিলে কিন্তু এদিক দিয়ে চাবাই না, আমরা ভিতরের দিক দিয়ে চাবাই যাতে করে মজবুত হয়। তো নবীজি বলছেন আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নত যেভাবে মানবে, ও সুন্নাতা খুলাফা এর রাশিদিন আল মাহদিয়িন, আমার পরবর্তী সময়ে খোলাফায়ে রাশিদিনদের নিয়ম নীতি তোমরা মেনে নিবা। তো তারা তো বসে একত্রিত হয়ে এটার উপরে ঐকমত পোষণ করেছেন, সুতরাং আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করব না, আমরা ফ্লেক্সিবল আছে।
এটা ফ্লেক্সিবল আছে, কেউ যদি আট রাকাত পড়ে কোনো সমস্যা নাই, কেউ দশ রাকাত পড়বে, বারো রাকাত পড়বে, যেটা পড়ুক।
হ্যাঁ জি
আমরা বিশ রাকাত পড়লে বেশি সওয়াব হবে অবশ্যই, যে যত বেশি করবে কর্ম সে তত বেশি ফল পাবে, এটাই বাস্তবতা।
জি বেশি সওয়াব পাবে। জি, আর বিশের ভিতরে
এবং কেউ যদি আবার আট রাকাত পড়ে আবার যদি তাহাজ্জুদের জন্য সময় রেখে দেয় যে না আমি আগে ঘুমাবো এবং তাহাজ্জুদটা পড়বো, সেটাও হতে পারে, কোনো সমস্যা নাই।
জি হতে পারে। জি, আর একটা বিষয় হচ্ছে বিশের ভিতরে কিন্তু আট আছে, কিন্তু আটের ভিতরে তো বিশ নেই। আপনি যদি বিশ টাকাত পড়েন তো আপনি যে আট টাকাতে নিয়ত করছিলেন যে আট টাকাত আমি পড়ার নিয়ত করছিলাম, তো বিশ পার্সেন্ট এটার মধ্যে আট চলে আসছে, বারো চলে আসছে, দশ চলে আসছে, যত রেওয়ায়ত পাওয়া যায় তারাবির ব্যাপারে সবগুলোই কিন্তু চলে আসছে। কাজে আপনি আমল করতে পারেন, কোনো অসুবিধা নেই।
জি জি।
আমলের ক্ষেত্রে আমরা সহি আমল অধিক হারে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কোরআনের মধ্যে একটা বার্তা আছে প্রতিদিন এই তারাবির মধ্যে, অর্থাৎ এই বার্তা হচ্ছে যে আমরা কিভাবে আমাদের জীবন এবং লাইফ স্টাইল সাজাবো।
জি
আমরা কিন্তু এই নিয়ে চিন্তা খুব কম করি যে আমরা যে একটা পারা পড়লাম, এটা তেলাওয়াত হলো, এই তেলাওয়াত কিন্তু আয়াতের মধ্যে কি শিক্ষা রয়েছে, আমাদের জন্য কি মেসেজ রয়েছে।
জি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আয়াত কোরআন এসেছে, এটা তো বিভিন্ন ঘটনা প্রবাহ এবং আমাদের মানব জাতির জন্য শিক্ষা নিয়ে তো এটি এসেছিল, এটি আমরা কেন করার চেষ্টা করি না?
না, আমাদের অবশ্যই কোরআন বোঝা উচিত। এটা কোরআন নুজুল তিলাওয়াতিল কোরআন, এটা কোরআন তেলাওয়াতের মাস, নুজুল তাদাব্বুরিল কোরআন, কোরআন বোঝার মাস, নুজুল সিমাইল কোরআন, কোরআন নাজিলের মাস, এবং এটা হচ্ছে শাহরু সিমাইল কোরআন, কোরআন শ্রবণ করার মাস, শাহরু তাদাব্বুরিল কোরআন, এটা কোরআন বোঝার মাস, শাহরু ফাহমিল কোরআন, কোরআনকে হৃদয়ঙ্গম করার মাস হচ্ছে এই ramadan. কাজেই এই ramadan আমার আপনার গুণাগুলোকে জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, এই হাররিকাহা বিআমালি সালেহা, নেক আমলের মধ্য দিয়ে। আর সবচেয়ে উত্তম নেক আমলগুলোর মধ্যে আফদালু যিকর তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। তো আমরা কোরআনটাকে একটু বুঝে বুঝে পড়ি, অন্তত তারাবিতে যাওয়ার আগে কি আছে এই পাড়াটার ভিতরে একটু আমরা দেখে যাই, তাহলেই এই কোরআনের মূল যে লক্ষ্য এটা হাসিল হবে। আল কোরআনুল গিনান লা ফাকরা বা'দাহু ওয়ালা গিনান দুনাহু, এই কোরআন হচ্ছে ধনী, এই ধনী কোরআনের কাছে যারা আসবে আল্লাহ তাদেরকে ধনী বানায় দিবে।
অবশ্যই। জি মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে প্রশ্নের উত্তর দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জাযাকাল্লাহ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আসলে কোরআন সম্পর্কে আমরা মোহতারামের কাছে আমরা শুনলাম যে আসলে বাস্তব জীবনে যদি আমরা এগুলো পরিপালন করতে পারি তাহলে আমরা সফলতা লাভ করব। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন থেকে যারা কথা বলে তারাই সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদালা, কোরআন থেকে যারা বিচার ফয়সালা করে তারাই সঠিক বিচার করে। ওমান আমিলা বিহি উজিরা, কোরআন থেকে যারা আমল করবে তাদেরকে পুরস্কৃত করা হবে ইয়াউমুদ দুনিয়া ইয়াউমুল আখিরা। সুতরাং আসুন, কোরআনই হচ্ছে আমাদের বাস্তব জীবনে চলার একমাত্র পথ, শুধুমাত্র পথ, কেবলমাত্র পথ। আসুন কোরআনের আলোকে রমজানকে আমরা সাজাবার জন্য কোরআনের অর্থ বুঝে পড়ার চেষ্টা করি, তাহলে কিন্তু সার্থকতা অনেক বেশি হবে। আমাদের সফলতার জন্য আমরা সবাই এগিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক সেই প্রত্যাশায় বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত আজকের মতো এখানেই শেষ করছি। আগামীকাল একই সময় আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।